সরকারি প্রাথমিক।
প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই, বিচার চাই।
আপনার ওয়াইফকে?
এই আমার ওয়াইফ।
চাঁদাবাজ, ধর্ষক, মামলাবাজ, সন্ত্রাসী শরীফের বিভিন্ন অভিযোগ তুলে তার শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। নাগরপুর উপজেলা ছাত্রদলের বর্তমান কমিটির যুগ্ম আহ্বায়ক থাকা অবস্থায় বহিষ্কার করা হয় মোহাম্মদ শরীফকে। সে আলোকদিয়া গ্রামের মোহাম্মদ শাহজাহান মিয়ার ছেলে। সাতই জানুয়ারি মঙ্গলবার বিকেলে টাঙ্গাইলের নাগরপুর উপজেলা সদর ইউনিয়নের আলোকদিয়া গ্রামে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে সামনের সড়কে আয়োজিত এই মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধন আয়োজন করে আলোকদিয়া গ্রামবাসী।
আপনাদের কাছে আমাকেও আকুল আবেদন, যাতে আমরা গ্রামবাসী ঠান্ডা মেজাজে সুস্থ মেজাজে বসবাস করতে পারি। ওর তার থেকে
ওকে।
শরীফ
আচ্ছা ঠিক আছে।
শরীফের থেকে জানি আমরা বাঁচতে পারি।
প্রায় ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে মানববন্ধনে এক ভুক্তভোগী মানিক মিয়া বলেন, আমাকে বিভিন্নভাবে হয়রানি করে শরীফ। তিনি বলেন, আমার বউকে তুলে নেয়ার হুমকি দেয়, আমাকে দেশীয় অস্ত্র নিয়ে মারার উদ্দেশ্যে দৌড়ানিও দিয়েছে। গত প্রায় দেড় বছর যাবৎ আমার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, আমাদের বাড়ির বাইরে বেরোতে দিচ্ছে না। মানিক মোল্লার স্ত্রী বৃষ্টি আক্তার বলেন, আমাকে বিয়ের প্রস্তাব দেয়, অনেক হয়রানি করে শরীফ, আমি ওর বিচার চাই।
আমার বাড়ি থেকে পশ্চিম মোড় গেছিল মাটি আনতে, শরীফ দেইকা আমার বরে টাইনা নিয়ে মেলা করছিল। তখন ও করছিল কি, আমি ওর নামে থানায় একটা অভিযোগ দিয়েছিলাম। অভিযোগ দেওয়ার পরে এই ও কোর্টে একটা আমার নামে মামলা দেয়া, আষ্ট জনের নামে মামলা দেওয়া, এটা আপোষ মীমাংসা কইরা ও এখানে একটা আমার পরিবারের সাইন নাই, এখানে ও একটা সাইন দেয়। তখন ও করে কি, আমার ফটোকপিটা ডুপ্লিকেট ফটোকপি দিয়া ও আসল ফটোকপি রাইখা তারপরে ও করে কি আমার কাছে থেকে এই যে তিন লক্ষ টাকা এই ই নিয়ে জায়গা।
সাবেক ইউনিয়ন সদস্য সামাদ মিয়া বলেন, শরীফ নানানভাবে জ্বালাতন করে আসছে, বিচারে ডাকলে চাপে না, উল্টা মামলা দিয়ে হয়রানি করে। এমত অবস্থায় আমরা গ্রামের মানুষ অতিষ্ঠ, তাই ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এদিকে জলিল মিয়া বলেন, শরীফ যাকে তাকে হুমকি দেয়, নিরীহ মানিক মোল্লার বিরুদ্ধে সে সাতটি মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। এছাড়াও শরীফ বিভিন্ন এলাকার বিএনপির কতিপয় নেতার ছত্রছায়া থেকে নানা অপকর্মের মধ্যে লিপ্ত রয়েছে। বর্তমান ইউপি সদস্য মোহাম্মদ আলম মিয়া বলেন, আমরা শরীফকে কোনোভাবে থামাতে পারছি না, ওর জন্য একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের দাবি জানাচ্ছি। দেখছিলেন নাগরপুর থেকে শহীদুল ইসলামের রিপোর্ট।